আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। জামাতসহ ১১ দলের সমঝোতা চূড়ান্ত পর্যায়ে। ঘোষণা আসতে পারে কাল। জয়ের সম্ভাবনা দেখে প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে। লিয়াজো কমিটির বৈঠকে নানা সিদ্ধান্ত, উন্মুক্ত রাখা হতে পারে কিছু আসন, কয়েকটি দল কোনো আসন নাও পেতে পারে। মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনালে সালমান ও আনিসুলের বিচার শুরু। আমেরিকার হুমকি, ইরানের পাল্টা হুঁশিয়ারি। প্রায় ৬৫০ বিক্ষোভকারী নিহত, পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে দাবি তেহরানের। সরকারের সমর্থনে দেশ জুড়ে লাখ লাখ মানুষের মিছিল। আমাদের হাতে খুব শক্তিশালী বিকল্প রয়েছে, দাবি ট্রাম্পের। যুদ্ধের জন্য প্রস্তুত তেহরান, আরাঘচির হুঙ্কার। হাসিনার সব নির্বাচন ছিল সাজানো, তদন্ত প্রতিবেদন জমা। নির্বাচন ডাকাতি আর যেন না ঘটে সেই ব্যবস্থা করতে হবে, প্রধান উপদেষ্টা। প্রমাণ মিলল ২০০৮ সালের নির্বাচনের ব্যাপক কারচুপির। ইসিতে আপিল শুনানি, তৃতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন আরও ৪১ জন। বাংলাদেশি সাংবাদিকদের বললেন পাকিস্তানি কর্মকর্তা, দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতার জন্য ভারত দায়ী। প্রতিবেশীদের সঙ্গে ভারতের আচরণ ছিল ঠিক ইসরায়েলের মতো, ইমরান আহমেদ সিদ্দিকী। ভারতের কারণেই দক্ষিণ এশিয়ার সম্ভাবনাকে কাজে লাগানো যাচ্ছে না, রাষ্ট্রদূত সেলিম। আঞ্চলিক ভূ-রাজনীতিতে ভারসাম্যের জন্য ঢাকা ইসলামাবাদ সম্পর্ক গুরুত্বপূর্ণ, ডাক্তার সালমা মালিক। প্রথম আলো। ট্রাম্পের হুমকি, যুদ্ধ না চালিয়েও প্রস্তুত ইরান। ইরানের বিরুদ্ধে কী ধরনের হস্তক্ষেপ নেওয়া যেতে পারে তা নিয়ে জ্যেষ্ঠ উপদেষ্টাদের সঙ্গে আজ আলোচনা বসবেন ট্রাম্প। টিআইবির পর্যবেক্ষণ, সংস্কার পরিপন্থী অনেক সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইরানে হস্তক্ষেপ প্রশ্নে দ্বিধায় ট্রাম্প। আইসিসির নিরাপত্তা রিপোর্ট আরও জোরালো বাংলাদেশের দাবি। একতরফা পাতানো নির্বাচনের পরিকল্পনা সর্বোচ্চ পর্যায় থেকে, তদন্ত কমিশনের প্রতিবেদন। শহীদ হাদি হত্যা মামলার চার্জশিট গ্রহণের বিষয়ে শুনানি বৃহস্পতিবার। নয়া দিগন্ত। বিএনপি জামাতের দ্বিমুখী লড়াই ২০২৬ নির্বাচনের আগাম বার্তা, অনিশ্চিত ভোটই ক্ষমতার চাবিকাঠি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জাতীয় নিরাপত্তা তদন্ত কমিশনের সদস্যদের বৈঠক করেন। নির্বাচনে ডাকাতি যেন আর ঘটতে না পারে, প্রধান উপদেষ্টা।
বিএনপির ভবিষ্যৎ রূপরেখা নিয়ে প্রচারে নামছেন তারেক রহমান। ২২ জানুয়ারি সিলেটে প্রথম জনসভা, ৮ দফা নির্বাচনী অঙ্গীকার। স্বতন্ত্র প্রার্থীদের ভোটের মাঠ থেকে সরানোর পরিকল্পনার অভিযোগ, আরও ফিরলেন ৪১, ৩ দিনে বৈধতা পেল ১৫০ জনের। ১১ দলীয় জোটের আসন সমঝোতার ঘোষণা আসতে পারে আজ। জামাতের আমিরের সাথে চীনা রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। ইইউ প্রায় ২০০ পর্যবেক্ষক পাঠাবে, বললেন ডক্টর শফিকুর। যুগান্তর। হাসিনার বিতর্কিত ৩ নির্বাচন প্রশাসনের হাতেই সর্বনাশ। প্রধান উপদেষ্টার কাছে কমিশনের রিপোর্ট জমা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ৮০% কেন্দ্রে আগের রাতে সিল। ২০১৪ সালের নির্বাচন ছিল সম্পূর্ণ সাজানো, ১৫৩ সংসদ সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। জড়িত ছিল পুলিশ, ইসি এবং সশস্ত্র বাহিনী ও গোয়েন্দা সংস্থার একাংশ। সংস্কার বাস্তবায়নে গণভোট, না জিতলে বড় সংকটে পড়বে দেশ, না জয়ী হওয়ার কোনো আশঙ্কা দেখছি না, বললেন অধ্যাপক আলী রিয়াজ। গণভোট নিয়ে নেতিবাচক প্রোপাগান্ডা আছে, ডক্টর সাব্বির আহমেদ। হ্যাঁ জয়যুক্ত না হলে রাজনৈতিক সংকট তৈরি হবে, ডক্টর আইনুল ইসলাম। মোস্তাফিজকে বাদ দিয়ে ভারতে খেলতে হবে বাংলাদেশের না। ট্রাম্পের হুমকির জবাবে আরাঘচি, ইরান যুদ্ধ চায় না, তবে সম্পূর্ণ প্রস্তুত। ইনকিলাব। জনমত প্রতিফলিত না হওয়ার আশঙ্কা, হ্যাঁ এর পক্ষে সরকার। আরাকান আর্মির তাণ্ডবে অস্থির বাংলাদেশ মিয়ানমার সীমান্ত, গুলিতে শিশু আহত, মাইন বিস্ফোরণে যুবকের পা বিচ্ছিন্ন, প্রতিবাদ অব্যাহত। কোনো শর্ত মেনেই যাবে না বাংলাদেশ, আসিফ নজরুলের কঠিন জবাব, ভারতের মামাবাড়ির আবদার। ট্রাম্প প্রশাসনের নীতির বিরুদ্ধে নিউ ইয়র্কে হাজার হাজার মানুষের বিক্ষোভে রাস্তায়। তথ্যগত ভুল দাবি পিবিআইয়ের, হত্যাচেষ্টা মামলায় শেখ হাসিনাসহ ১১৫ জনকে অব্যাহতির সুপারিশ। নির্বাচনে ৫,৫৫,০০০ আনসার ভিডিপি মোতায়েন থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সমকাল। সাধারণ শিক্ষার্থী নামে শিক্ষক হেনস্থাকারীরা শিবির সম্পৃক্ত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একের পর এক শিক্ষক হেনস্থা হলেও কারো বিরুদ্ধেই ব্যবস্থা নেয়নি বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভুক্তভোগীরা প্রকাশ্যে কথা বললে ও অভিযোগ দিতে ভয় পাচ্ছেন। চাকসু ভিপি ও শিবিরের সভাপতি এটিকে দেখছেন অপকর্মের শাস্তি হিসেবে।
চরমোনাইকে ৪০ আসনের বেশি ছাড়তে রাজি নয় জামাত, এনসিপিকে বেশি গুরুত্ব দেওয়ায় অসন্তুষ্ট ইসলামী আন্দোলন। যুদ্ধের জন্য প্রস্তুত তেহরান, আলোচনার পথও খোলা। যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা, সামরিক হস্তক্ষেপের অজুহাতে তৈরির শঙ্কায় নেতারা। সরকারপন্থীদের বড় সমাবেশ তেহরানের রাস্তায়। টি-20 বিশ্বকাপ, ভারতে সুনির্দিষ্ট নিরাপত্তা হুমকি নেই, মূল্যায়ন আইসিসির। গণভোটের ব্যালট এক মাস আগেই মাঠে, ব্যালট আগে পাঠালেও শঙ্কার কোনো কারণ নেই, ইসি সচিব। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল, গণভোটের প্রচারণার দায়িত্ব বিএনপির নয়। সংস্কারে আমলাতন্ত্রের কাছে আত্মসমর্পণ করেছে সরকার, টিআইবির সংবাদ সম্মেলন। কালের কণ্ঠ, বড় পতনে রপ্তানি খাত, জুন পর্যন্ত রপ্তানি আয়ে সুখবর নেই। ২ দশক পর সিলেট সফরে যাচ্ছেন তারেক রহমান, আলিয়া মাদ্রাসা মাঠে জনসভা। জামায়াতের আমির, প্রতিরক্ষা মন্ত্রণালয় অভিজ্ঞ ও জীবনের শপথ নেওয়া ব্যক্তির দায়িত্বে থাকা উচিত। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ঘোষণা ট্রাম্পের। সংগ্রাম, তিন নির্বাচনের তদন্ত রিপোর্ট জমা দিল কমিশন, নির্বাচন ডাকাতি যেন আর কখনো না ঘটে সেই ব্যবস্থা করতে হবে, প্রধান উপদেষ্টা। ইরানে বিদেশি হস্তক্ষেপের প্রতিবাদে রাজপথে লাখো লাখো মানুষ, অর্থনীতি পুনর্গঠনের ঘোষণা প্রেসিডেন্টের। জনকণ্ঠ, আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে করা হয় মহাপরিকল্পনা। সবশেষে তিন নির্বাচন নিয়ে তদন্ত কমিশনের প্রতিবেদন। বিশ্বকাপ খেলতে বাংলাদেশকে অদ্ভুত পরামর্শ আইসিসির, বাদ দিতে হবে মুস্তাফিজকে, দর্শকের গায়ে থাকতে পারবে না জার্সি। ভারতে না খেলার সিদ্ধান্তে অনড় ক্রীড়া উপদেষ্টা, আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় বিসিবি। এবার খামেনির সমর্থনে ইরানের রাজপথে লাখো মানুষ, যুক্তরাষ্ট্র ইসরায়েল নিপাত যাক স্লোগানে উত্তাল তেহরান। ইত্তেফাক, নির্বাচনে জয় পরাজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে পোস্টাল ব্যালট। বিতর্কিত তিন নির্বাচন নিয়ে প্রতিবেদন, ২০১৮ সালের ৮০% কেন্দ্রে সিল মারা হয় রাতে। ২০০৮ সালের নির্বাচনও ছিল সন্দেহজনক, নির্লজ্জভাবে পুরো প্রক্রিয়াকে বিকৃত করে নিজেদের মতো করে কাগজে রায় লিখে দেওয়া হয়েছে, বললেন প্রধান উপদেষ্টা। করতোয়া, টেকনাফ সীমান্তে বাড়ছে ঝুঁকি, এবার মাইন বিস্ফোরণে যুবকের পা বিচ্ছিন্ন।
ভোরের কাগজ, আইসিসির চিঠির জেরে নতুন মাত্রা পেল বিতর্ক। গণভোট প্রচারণার দায়িত্ব কার? হ্যাঁ ভোটের প্রচারণা চালাবে জামাত, প্রচারণার কার্যক্রম শুরু করেছে সরকার, প্রচারের দায়িত্ব বিএনপির নয় বললেন ফখরুল। আমাদের সময়, বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারে জামাত জোট। মানব জমিন, অসন্তোষ রেখেই আসন সমঝোতা ১১ দলের, শীঘ্রই ঘোষণা। তিন ইস্যুতে নিরাপত্তা ঝুঁকির কথা জানালো আইসিসি। টেকনাফ সীমান্তে এবার মাইন বিস্ফোরণে উড়ে গেল যুবকের পা। সংবাদ প্রতিদিন, আওয়ামী লীগের ভোট পেতে নানা কৌশল, তারেক রহমানের আহ্বানে প্রার্থিতা প্রত্যাহার করছেন দলের বিদ্রোহী প্রার্থীরা। মানবকণ্ঠ, ইসি নয় যেন আদালত, প্রার্থিতা ফিরে পাওয়ার লড়াইয়ে সঙ্গী আইনজীবীরা। কালবেলা, কূটনীতিকদের রাষ্ট্র পরিচালনার ভাবনা জানাচ্ছে বিএনপি।